নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো potato donut snacks recipe. তো এই রেসিপিটি আপনারা দেখে যতটা কঠিন মনে করছেন ততটা কিন্তু কঠিন না, একবার দেখেই খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এতটা টেস্টি হয়, যেমন খাস্তা হয় তেমনি কিন্তু টেস্টিও হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো crispy potato donut snacks বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বাটি মেপে দুই বাটি ময়দা। এই যে দেখুন, দুই বাটি ময়দা নিয়ে নিলাম। তো আপনারা ময়দাটা বাটি কিংবা মেজারমেন্ট কাপে মেপে নিতে পারেন। তো এখানে এরপরে অ্যাড করে দেব হাফ চামচ কালো জিরে আর অ্যাড করে দেব হাফ চামচ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চামচ দিয়ে আমি মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে এভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। তো আমি চামচ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল। তো তেলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নেব। তো এখানে আমি এরপরে হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে দলে দলে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো এখানে ময়ানটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য কিছুটা ময়দা আমি হাতে এইভাবে মুঠো করে দেখছি। দেখুন, এইভাবে মুঠো হয়ে গেলে আপনারা বুঝে নেবেন যে ময়ামটা একদমই কিন্তু রেডি হয়ে গেছে স্ন্যাক্স বানানোর জন্য। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে এক কাপ মতো জল নিয়েছি। তো জলটা অল্প অল্প দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো খুব পাতলা না, ডোটা যত শক্ত হবে স্ন্যাক্সগুলো ততটা ক্রিস্পি হবে আর খুব খাস্তা মুচমুচে হয়। তো এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই ডোটা বুঝতে পেরেছেন। এইভাবে শক্ত করে আমি ডোটা রেডি করে নিয়েছি। তো এই যে দেখুন, এক কাপ জল নিয়েছিলাম, এখানে কিন্তু হাফ কাপ জল লেগেছে আর হাফ কাপ থেকে গেল। তো এরপরে আমি একটা প্লেট ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো ততক্ষণে আর এক সাইডে আমি আলুর পুরটা রেডি করে নেব। তো আলুর পুর রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, হাফ করে কেটে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এই যে দেখুন, সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি।
তো এরপরে হাত দিয়ে আলুগুলো খুব ভালোভাবে দলে নেব। তো আমি এখানে হাত দিয়ে করছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ ম্যাশ করে নিতে পারেন, তাছাড়া গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। তো আমার এখানে হাত দিয়ে সুবিধা হচ্ছে, তাই আমি হাত দিয়ে এইভাবে দলে দলে মেখে নিচ্ছি আলুগুলো। তো যেভাবে আলু মাখা হয় ওইভাবে করে আমি আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে মেখে নেব যাতে আলুর কোনো রকম দানাভাব না থাকে। এই যে দেখুন, এইভাবে করে রেডি করে নিয়েছি। তো এরপরে অ্যাড করে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর অ্যাড করে দেব হাফ চামচ ধনে গুঁড়ো। এরপরে অ্যাড করবো আগে থেকে ভেজে রাখা হাফ চামচ জিরে গুঁড়ো আর অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিলাম। এরপরে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটাও অ্যাড করতে পারেন, আমি পেঁয়াজটা দিলাম না। আর অ্যাড করে দেব ধনে পাতা কুচি। তো এখানে আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এরপরে হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব। যেভাবে আলু মাখা হয় সবগুলো উপকরণ আমি আলুর সাথে এইভাবে মেখে নেব। এই যে দেখুন, একটু টাইম দিয়ে খুব ভালোভাবে এইভাবে মেখে নিয়েছি। তো এইভাবে করে পুরটা রেডি করে নিলাম। এরপরে আমি যে ময়দাটা রেস্টে রেখেছিলাম, যে ময়দার ডোটা, ওই ডোটা দেখে নেব। এই যে দেখুন, ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন, আমি আঙুল দিয়ে এইভাবে দেখাচ্ছি, দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এরপরে আমি হাত দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিট খুব ভালোভাবে ডোটা মেখে নেব। তো ডোটা যতটা মাখানো হবে এই পটেটো স্ন্যাক্সটা ততটা ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে দশ মিনিট মতো এইভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এই যে দেখুন, এইভাবে একটা do ready হয়ে গেছে। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে এই রকম ছোট ছোট সাইজ করে লেচি কেটে নেব। তো এই যে দেখুন, এইভাবে করে আমি সবগুলো লেচি রেডি করে নিলাম। এই যে দেখুন, সবগুলো লেচি রেডি করে নিয়েছি। এরপরে আমি একে একে লেচিগুলো গোল করে নিয়ে তারপর বেলে নেব। তো এই যে দেখুন, এইভাবে গোল করে বেলে বেলে নিচ্ছি। তো এইখানে লেচিগুলো খুব পাতলা করেই বেলবো, যতটা পাতলা হবে ততটা ক্রিস্পি হবে স্ন্যাক্সগুলো। তো এই যে দেখুন, এইভাবে করে বেলে নিয়েছি। এই যে বেলা হয়ে গেছে। এরপরে আমি ছুরি দিয়ে চারি সাইডটা কেটে নেব। এই যে দেখুন, চারিদিকটা এইভাবে কেটে এক চৌকো শেপ দিয়ে দেব।
কেটে বাদ দেওয়া অংশটা কিন্তু ফেলে দেব না, এগুলো আবার গোল করে এইভাবে করে আমি বেলে নেব। তো এই যে দেখুন চারিদিকে কেটে এইরকম একটা চৌকো শেপ করে কেটে নিলাম। তো এরপরে আলুর যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম ওই পুরটা দিয়ে দিলাম। দেখুন এক সাইডে এইভাবে করে পুর দিয়ে দিতে হবে। তো এইভাবে লম্বা করে পুরটা দিয়ে দিলাম। এরপরে দুটো হাত দিয়ে এইভাবে রোল করে নেব। এই যে দেখুন এইভাবে করে রোল করে নিয়েছি। এরপরে একটা ছুরি দিয়ে কেটে নেব। এই যে দেখুন ওপর থেকে কিছুটা অংশ বাদ দিয়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এই যে দেখুন এইভাবে করে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো আপনারা একবার দেখে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। যতটা কঠিন মনে করবেন বন্ধুরা ততটা কিন্তু দেখে যতটা কঠিন মনে হয় ততটা কিন্তু কঠিন না, একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর খেতেও কিন্তু দারুণ লাগে। বিকেলের টিফিনে হালকা খিদে পেলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন এইভাবে কেটে নিয়েছি, আর ওপর থেকে কিছুটা অংশ এইভাবে বাদ রেখে তারপর কেটেছি। এরপরে রোল করে নেব। এই যে দেখুন দুটো হাত দিয়ে এইভাবে করে রোল করে নেব। এই যে দেখুন এইভাবে রোল হয়ে গেছে। এরপরে এইভাবে গোল শেপ দিয়ে দেব। এই যে দেখুন এইভাবে গোল শেপ দেওয়ার পরে এখানে মুখটা এইভাবে দুটো মুখ এইভাবে জোড়া দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দিলাম। এই যে দেখুন পুরো ডোনাটের মতো দেখতে হয়েছে, তাই এই রেসিপিটার নাম রেখেছি crispy potato donut. তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার বলার থেকে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো এইভাবে করে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এইভাবে একে একে সবগুলো আমি রেডি করে নেব। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও একটা করে দেখাচ্ছি। এই যে দেখুন আবারও একটা এইভাবে করে রেডি করে নিচ্ছি। এভাবে পুরটা দিয়ে দিলাম লম্বা করে। এরপরে এইভাবে রোল করে নেব।
এই যে দেখুন রোল করে নিয়েছি। এরপরে ছুরি দিয়ে উপরের কিছুটা অংশ বাদ রেখে তারপরে একই রকমভাবে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে, আর বাচ্চারা তো দেখেই এই রেসিপিটা খাওয়ার জন্য ইচ্ছে প্রকাশ করবে। এটা দেখতে এতটা সুন্দর হয়, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে আরও বেশি টেস্টি হয়। তো এই যে দেখুন কাটা হয়ে গেছে। এরপরে এইভাবে গোল গোল করে রোল করে নেব। এই যে দেখুন এইভাবে রোল করে নিয়েছি। এরপরে একই রকমভাবে এইভাবে গোল করে নেব। এইভাবে গোল করে দুটো মুখ এইভাবে জুড়ে দেব। একটা মুখের ভেতরে আর একটা মুখ ঢুকিয়ে এইভাবে হাত দিয়ে জোড়া লাগিয়ে দেব। দেখুন এই যে দেখুন এইভাবে করে জোড়া লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে। এইভাবে একে একে সবগুলো potato snacks আমি রেডি করে নেব। তো এগুলোকে আমি এরপরে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে গ্যাসটা অন করে তেলটা হালকা গরম করে নিয়েছি। তো খুব বেশি হাই হিট করব না, হালকা গরম করে একে একে সবগুলো potato snacks দিয়ে দেব। তো খুব বেশি হাই হিট করলে পটেটো স্ন্যাক্সগুলো পুড়ে যেতে পারে, আর ভেতর থেকে কিন্তু নরম থাকে, ক্রিস্পি হয় না। তো এই রকম হালকা তেলটা গরম করে একে একে সবগুলো স্ন্যাক্স দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আবারও এক সাইড এইভাবে উল্টে দিলাম। তো গ্যাসের আঁচটা এখানে কিন্তু লো টু মিডিয়ামে রাখবো, বেশি হাইতে রাখবো না, একদম লো টু মিডিয়ামে রেখে এইভাবে অনবরত উল্টে পাল্টে পটেটো স্ন্যাক্সগুলো ভেজে নেব। তো আপনারাও এইভাবে উল্টে পাল্টে আপনাদের পছন্দ মতো কালার করে এই স্ন্যাক্সগুলো রেডি করে নেবেন। এই যে দেখুন এইভাবে কালার করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে তেল থেকে তুলে নেব পটেটো স্ন্যাক্সগুলো।
এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তুলে একটা প্লেটে রেখে দেব। এই যে দেখুন, সবগুলো potato snacks তেল থেকে তুলে এইভাবে করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা। তো আমি একটা এইভাবে ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন হাত দিয়ে এইভাবে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর একদম খাস্তা মুচমুচে হয় পটেটো স্ন্যাক্সগুলো। এই যে দেখুন। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার ট্রাই করার পরে আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সস দিয়ে খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা অন্য কোনো রেসিপিতে।